মাঠ জুড়ে চলছে আলু চাষ। পরিচর্যার পাশাপাশি পরিপক্ক আলু তোলায় ব্যস্ত কৃষকেরা। নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলায় আগাম আলু ওঠানো ও পরিচর্যায় দিনরাত ব্যস্ত সময় পার করছেন কৃষকেরা। জানুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত চলবে আগাম আলু তোলার কাজ। প্রথম অবস্থায় হেক্টর প্রতি উৎপাদন হয়েছে ৭ থেকে ৮ টন, এখন তা বেড়ে দাঁড়িয়েছে ১৫ থেকে ১৮ টনে। চাহিদা থাকায় দেশের বিভিন্ন স্থানের ক্রেতারা আসেন এখানকার আলু কিনতে।
ফলন ভালো হয়েছে, দাম মোটামুটি পর্যাপ্ত পেয়েছি।
দাম পাচ্ছি তো 90 টাকা, কিন্তু ফলন নাই, ফলন কম।
আজকে প্রথম আমি নতুন আলু কিনলাম, আর আলুটা নিছি আমি ৮০ টাকা দরে নিছি।
এখন যারা আলু তুলতেছে এবং আরও এক সপ্তাহ পরে যারা আলু তুলবে তাদের ফলন বেশি হবে এবং লাভের পরিমাণ বেশি হবে।
কৃষি বিভাগ বলছে, স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বেশি লাভ হওয়ায় আগাম আলু চাষে ঝুঁকেছেন কৃষকেরা।
কৃষকরা যখন আলু উত্তোলন করে, আলুর বয়স কম থাকার দরুন ফলন একটু কম হলেও বাজার মূল্য বেশি থাকার দরুন তাদের লাভটা কিন্তু ঠিকই হয়। এখন আজকের বাজারে যেভাবে আলু উত্তোলন হচ্ছে সেটিতে ৮০ টাকা করে বিক্রয় করলেও গত সপ্তাহে যে আলু উত্তোলন হয়েছে সেটি কিন্তু ৯০ টাকা ৯২ টাকা কেজি দরে বিক্রি হয়েছে।
কিশোরগঞ্জ উপজেলায় প্রায় ৫,০০০ হেক্টর জমিতে ৯০,০০০ মেট্রিক টন আলু উৎপাদনের আশা কৃষি বিভাগের। শাকির হোসেন বাদল, সময় সংবাদ, নীলফামারী।